বাঞ্ছারামপুরে শহীদ জিয়া পরিষদের উপজেলা ও পৌর কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়। আলমগীর হোসেন বাঞ্ছারামপুর থেকে কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উপজেলা মিলনায়তনে শনিবার শহীদ জিয়া পরিষদের বাঞ্ছারামপুর উপজেলা ও বাঞ্ছারামপুর পৌর কমিটির পরিচিতি সভা জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রারম্ভে ব্যান্ড পার্টির বাদ্যের তালে তালে শহীদ জিয়া পরিষদ সহ জাসাস, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সকলে একটি আনন্দ র্যালি উপজেলা পরিষদ চত্বর হতে শুরু করে বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা পরিষদ হলরুমে এসে শেষ হয়। শহীদ জিয়া পরিষদের উপজেলা কমিটির সভাপতি মোহাম্মদ বিপ্লব আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফোরকান মিয়া ও পৌর কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা শহীদ জিয়া পরিষদের সভাপতি মীর সুমন ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা শহীদ জিয়া পরিষদের সাংগঠনিক সম্পাদক আপেল মাহমুদ। প্রধান বক্তা ছিলেন পৌর শহীদ জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ শাম মিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইমরান হোসেন শহীদ, সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাই মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাইজিদ আহমেদ রেজা। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সদস্য সচিব জিসান সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক, শ্রমিক দলের আহ্বায়ক মনিরুল ইসলাম, উপজেলা জাসাসের আহ্বায়ক আব্দুস সালাম, পৌর যুবদলের আহ্বায়ক ইমান আলী, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ইব্রাহিম সরকার, বাঞ্ছারামপুর সরকারি ডিগ্রি কলেজের সাবেক সভাপতি মনিরুল হক আবদুল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম ফাহাদ। সার্বিক সহযোগিতায় ছিলেন নূর মোহাম্মদ, মোহাম্মদ বাবুল মিয়া, মোহাম্মদ মতিন মোল্লা, মোহাম্মদ শরীফ আহমেদ উজ্জ্বল, নুরুল ইসলাম, শাহ আলম, আবদুল্লাহ আল মারুফ, নাসির মোল্লা সহ প্রমুখ।
67 জন লোক আছে, সবাইকে আমরা চিনতে চাই।
বাঞ্ছারামপুর পৌর শাখার।
এই পর্যায়ে করে নেবে। শহীদ জিয়া অমর হোক।
উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি
অত্যন্ত আনন্দ এবং
নেতা এবং মহানেত্রীর প্রতি আমার
আজকে আমি আশা করব
পরিষদ পরিচিতি সভায়
কমিটির পিছনে যারা শ্রম দিয়েছেন,
আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তার
আমাদের দেশে হবে
শহীদ জিয়া পরিষদের আজকে
পরিচিতি সভা
তবে খুবই খারাপ লেগেছে, যাই হোক প্রোটোকলের একটা বিষয় আছে। তো আজকে সব সাথীদের খবর দে,
এরকম চেষ্টা থাকবো।
পৌর
আমাকে সময় করে দেওয়ার
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।